কাউকে মানসিকভাবে কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো আপনি দিচ্ছেন দুনিয়াতেই তার পুরোটা না হলেও মিনিমাম 1/3 ভোগ করে যেতেই হবে। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন। আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন নিজেকে। হয়তোবা আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে মাফও চাইতে পারবেন না। সবার মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। সামনে এগোতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। কেউ আবার অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, ইংরেজিতে যাকে রিভেঞ্জ অফ নেচার বলে। মানুষ ভুলে গেলেও প্রকৃতি কিছুই ভুলে না, সময়ের ব্যবধান মাত্র। কেউ নিজে দোষ করে উল্টা আপনাকে অপবাদ দিয়েছে, নিজের দুর্বলতা প্রকাশ পাওয়ার ভয়ে আপনার অর্জনকে ছোট দেখালো, আপনার শ্রম সফলতার স্বীকৃতি দিল না, ক্ষমতার দাপট দেখিয়ে ন্যায্য হিস্য থেকে আপনাকে বঞ্চিত করেছে, কথার বাণে আপনাকে করেছে ক্ষতবিক্ষত। করুক না, জরুরি না যে সব কিছুর উত্তর আপনাকে এখনই দিতে হবে। কিছু উত্তর সময়ের উপর ছেড়ে দেন না, দেখেনি না কি হয়। সব সময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি। কাউকে অপমান করে, কষ্ট দিয়ে, কাঁদিয়ে, কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি ভোলে না, প্রকৃতি ক্ষমা করে না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময় করে নেবে। কারণ মহান সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, তিনি কারোর একার না, তিনি সবার। আমরা অন্যের ভুলটা দেখতে পেলেও নিজের ভুলটা কখনোই দেখতে পাই না। আমাদের উচিত নিজের ভুলগুলোর দিকে খেয়াল রাখা এবং নিজেকে সঠিক জায়গায় রাখা। দিন শেষে মনে একটা শান্তি আসে যে আমি তো সঠিক ছিলাম, আমি তো কাউকে ঠকাইনি, আমি তো কাউকে কষ্ট দিইনি। আর এই যে নিজের জায়গায় নিজে সঠিক থাকার উপহার আপনি ঠিকই একদিন না একদিন পাবেন। কিন্তু তার এই যে ফুরফুরে মেজাজ, সুখে আনন্দে দিন কাটানো, অন্যকে কাঁদিয়ে, তার এই সুখগুলো খুবই সীমিত সময়ের। বাস্তবতা অনেক কঠিন হয়, বাস্তব কথাগুলো মানতেও অনেক কষ্ট হয়। তবে একবার যদি মেনে নিতে পারেন তাহলে আপনার জীবন খুব সুন্দর। আপনি যদি একবার বুঝে ফেলতে পারেন তাহলে বাস্তবতাতেই আপনি সুখ খুঁজে পাবেন। বাস্তবতা নিয়ে তাদেরই অভিজ্ঞতা হয়েছে যারা জীবনে ঠেকেছে বহুবার।
আপনাকে যে কষ্ট দিল সে যেন নিজের জন্যই বিপদ ডেকে আনলো, সে যেন নিজের জন্যই দুই দিন পরে কষ্ট ডেকে আনলো। আপনি একটু ধৈর্য ধরলেই সবটা দেখতে পাবেন।